Good evening, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। প্রত্যেককেই অনেক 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 ভালোবাসা, প্রত্যেকটা ভাই বোনকে আমার দিক থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে টপিকটা হচ্ছে আপনার পার্সন আপনাকে কি মেসেজ দিতে চায়, কি বার্তা আপনার কাছে পৌঁছাতে চায়, সেটা দেখবো আমরা ট্যারো রিডিংয়ের মাধ্যমে। কিন্তু তার আগে আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো, প্লিজ এনার্জি কানেক্ট করো, লাইক করো, কমেন্ট সেকশনে নিজেদের মূল্যবান মতামত জানাতে ভুলো না। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন সরাসরি তোমার মোবাইলে পৌঁছে যায়। চলো দেখে নেই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে জানতে চাইছো তা সে তোমাকে কি মেসেজ দিতে চায়, তার কি বলার আছে, না বলা কিছু কথা। Divine angel, divine universe help করুন ও গাইড করুন। আমার এই মুহূর্তে যে বন্ধুরা দাঁড়িয়ে এই রিডিংটা দেখছে, তার পার্সন তাকে কি বলতে চায়, এমন কি কথা আছে যেটা সে বলতে পারে না কিন্তু বলতে চায়। মেসেজ অফ the love, কি লাভ মেসেজ আছে তোমার পার্সনের তোমার তরফ থেকে, কি বলতে চায়? ইউনিভার্স প্লিজ গাইড করুন। নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার পার্সনের current feelings at present right now, সেই পার্সন এই মুহূর্তে দাঁড়িয়ে কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে, তার চিন্তাভাবনা, তার বর্তমান অনুভূতি অ্যাট প্রেজেন্ট রাইট now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে জানতে চাই। Divine angel, divine universe help করুন, গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের current feelings at present right now, এই মুহূর্তে দাঁড়িয়ে সেই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। ওকে, বটম অফ the ডেকে আছে regret. Oh my god, I wish this never happen. এখানে রিলেশনশিপটা তোমাদের যে কারণেই তিক্ততার জায়গায় পৌঁছাক না কেন, যে কারণেই সেপারেশনের জায়গায় আসুক না কেন, যে কারণেই নো কন্ট্যাক্ট সিচুয়েশনে চলে যাও না কেন, একটা সম্পর্ক ভেঙে যাও ভেঙে যায় কার কারণে সেটা নিয়ে আমি ডিসকাস করব না। কোনো না কোনো কারণে কোনো না কোনো ব্যাপারে সম্পর্ক ভাঙে, কিন্তু একটা সম্পর্ক যখন জোড়ে তখন কেউ ভাবে না যে এই সম্পর্কটা আমার জীবন থেকে ভেঙে যাবে। এটা ভেবে কেউ কোনো রিলেশনশিপে কিন্তু যায় না। আনএক্সপেক্টেড এমন কিছু সিচুয়েশান, আনএক্সপেক্টেড এমন কিছু কারণ আমাদের জীবনে চলে আসে যখন গিয়ে না আমাদের চেনা মানুষগুলোকে খুব অচেনা লাগতে শুরু করে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সেই মানুষটার সাথে এতটা খারাপ ব্যবহার করি, যখন তখন হয়তো সেটাকে আমরা অনুভব করতে পারি না কিংবা উপলব্ধি করতে পারি না যে আমার চেনা মানুষটাকে, যাকে আমি হাত ধরে কথা দিয়েছিলাম সারা জীবন তার সাথে থাকবো, তার সাথে এতটা খারাপ করলাম বা আমাদের সম্পর্কটা এরকম খারাপ হলো। কখনোই কেউ এক্সপেক্ট করে না যে একটা রিলেশনশিপ খারাপ হোক। হতে পারে কোনো না কোনো কারণে খারাপ হয়েও থাকলেও সত্যিকারের ভালোবাসার সম্পর্ক থাকলে কখনোই কেউ চায় না। তুমিও হয়তো চাওনি, সেও হয়তো এখন অনুশোচনা করছে বা এখন রিগ্রেট ফিল করছে বা এখন তার খারাপ লাগছে, কাশ আমাদের মধ্যে এরকম প্রবলেম না আসতো, কাশ আমাদের মধ্যে এত দূরত্ব না বাড়তো, কাশ আমাদের মধ্যে এত ভুল বোঝাবুঝি না হতো। কারণ এই ব্যক্তি ফিল করাতে চাইছে বা ফিল করছে এই মুহূর্তে দাঁড়িয়ে যে যা হয়েছে ভালো হয়নি, যা হচ্ছে ভালো হচ্ছে না, কোথাও না কোথাও এগুলো না হলেই হয়তো বেশি ভালো হতো। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? Neglected, okay. I fail to give you what you need. কারণ এই ব্যক্তির মনে হচ্ছে এই ব্যক্তি তোমাকে কোথাও না কোথাও খুশি করতে পারছে না, বা এই ব্যক্তি কোথাও না কোথাও নিজের ফিলিংস তোমাকে বোঝাতে পারছে না, কিসে যেন একটা কমতি রয়ে যাচ্ছে, জানো তো। তোমাদের রিলেশনশিপে রিইউনিয়নের ক্ষেত্রে বা দুজনের মধ্যে সম্পর্কটা ঠিক হওয়ার ক্ষেত্রে সে মনে করছে আমি তো আমার দিক থেকে এফর্ট দিচ্ছি, তুমি মনে করছো আমি তো আমার দিক থেকে এফর্ট দিচ্ছি, কিন্তু কোথাও যেন একটা বাধা বা কোথাও যেন একটা দূরত্ব ডেফিনেটলি ক্রিয়েট হচ্ছে, যেটা এই রিলেশনশিপের নিডসকে কিন্তু পূরণ করতে পারছে না। না তোমার পার্সন তোমাকে ভালোভাবে ওপেন আপ করতে পারছে, না তোমাকে বোঝাতে পারছে তার মনে কি চলছে, না তুমি তার জায়গাটা বুঝতে পারছো বা তার। এবার কথায় যদি আমি কথা তুলি অনেক কথা উঠবে, তুমি তখন উল্টো দিক থেকে ভাববে যে দেবিকা দি আমি কেন বুঝবো, আমার সাথে কি হয়েছে তুমি জানো, সেটাও এবার সেই ব্যক্তি বলবে। এখানে কি বলতো, একে অপরকে আঙুল তোলা ছাড়া, দোষারোপ ছাড়া কোনো প্রবলেমের সলিউশন হবে হবে না। এখানে কিছু তুলতে গেলেই প্রবলেমে একটা ফাইটিং আর্গুমেন্টের সিচুয়েশন চলে আসে, যে কারণে তোমার পার্সনের ফিলিংস, অনুভূতি বা তোমার অনুভূতি এরকম হতে পারে যে এই রিলেশনশিপে অনেক কিছু দিয়েও আমি ভীষণ রকম নিজেকে নেগলেক্টেড পেয়েছি বা ভীষণ রকম আমাকে বোঝেনি বা আমার ফিলিংস বোঝেনি। এটা তোমার পার্সোনালও ফিলিংস হতে পারে যাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো এই মুহূর্তে দাঁড়িয়ে। নেগলেক্টেড এনার্জিকে ভীষণ রকম ফিল করা, যে এত করেও আমি আমার পার্সন আমাকে বুঝতে চায় না বা বুঝতে পারে না, এটা অনেকের পার্সনের ক্ষেত্রে তার পার্সন ফিল করতে পারে, এরকম মনে হতেই পারে। আচ্ছা, নেক্সট কার্ড কমিটমেন্ট। কারণ এই মানুষ হয়তো তোমাকে কথা দিয়েছিল বা কথা তোমার সাথে তার একটা সেরকমই সম্পর্ক ছিল যেখানে দাঁড়িয়ে সেই ব্যক্তি তোমাকে বোঝাতে চেয়েছিল I want to be a part of my future, তুমি কি আমার ফিউচারের একটা পার্ট হতে চাও, আমার জীবনের একটা অংশ হতে চাও, বা তুমি আমার সোল পার্টনার হতে চাও, এরকম আমি তোমার সাথে পথ চলতে চাই, তোমার সাথে সারা জীবন সাথে থাকতে চাই, এই অনেক কিছু, অনেক অনেক চিন্তা ভাবনা, তোমার সাথে কাটানো অনেক মুহূর্ত এই ব্যক্তি ফিল করে। এই ব্যক্তি যে তোমাকে নিয়ে ভাবে না, একদম নয়, অনেক বেশি ভাবে। আমি তো বলবো অনেক বেশি ভাবে, যে কারণে এই ব্যক্তি কিছু কিছু সময় এরকমও তার মনের মধ্যে কাজ করে যে কাশ আমাদের সম্পর্কটা এরকম জায়গায় না আসতো, কাশ আমাদের সম্পর্কের মধ্যে এরকম ঘটনাগুলো নাই বা ঘটতো। কারণ এই ব্যক্তি হয়তো নিজেই তোমাকে কথা দিয়েছিল বা তোমাকে আশ্বাস দিয়েছিল বা তোমাকে বুঝিয়েছিল সে তোমাকে ভালোবাসে, সে তোমার পাশে চলতে চায়, সারা জীবন তোমার সাথে থাকতে চায়, তোমাকে ফিউচারের একটা অংশ করতে চায়। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তোমার পার্সনের দিক থেকে একটা গ্যাপ বা একটা স্পেস, একটা দূরত্ব জায়গা ক্রিয়েট হয়েছে, যেখানে দাঁড়িয়ে তুমি বুঝতে পারছো যে ব্যক্তি তোমাকে নেগলেক্ট করছে কোনো না কোনো রিজনে বা কোনো না কোনো কারণে, কমিটমেন্ট দিতে কমিটমেন্ট দিয়েও কমিটমেন্ট ধরে রাখতে পারেনি। সেই ব্যক্তি কোনো কিছু নিয়ে গভীর চিন্তায় মত্ত, কোথাও না কোথাও তার মনে হচ্ছে যে আমার আমার আরও টাইম দরকার। এই ব্যক্তি কিছু না কিছু প্রবলেমের মধ্যে আছে, কারণ এই রিলেশনশিপটাকে সে এমন একটা জায়গায় এনে দাঁড় করিয়েছে যেখানে দাঁড়িয়ে না তোমাকে ক্ল্যারিটি দিয়েছে না তোমাকে ছেড়ে গেছে। একটা হুকড সিচুয়েশন এই ব্যক্তি তোমাকে স্টাক রেখে দিয়েছে। তুমিও স্টাক আছো দিনের পর দিন, কোথাও না কোথাও মনে হয় এটা একটা অসমাপ্ত ভালোবাসা, সমাপ্ত নয় অসমাপ্ত ভালোবাসা, যেটা যেটার কোনো ফিনিশিং নেই বা যেটার কোনো এন্ড নেই। হ্যাঁ, যেখানে দাঁড়িয়ে আমার অনেক প্রশ্নের উত্তর এই ব্যক্তি আমাকে দেয়নি, অনেক অনেক কিছুর ক্ল্যারিটি আমি এই ব্যক্তির কাছ থেকে পাইনি, কেন সে আমার লাইফে এরকম আসলো, কেন সে আমাকে ছেড়ে চলে গেল, কি কোনো কিছু রিজন, কোনো কিছু এক্সপ্লেন এই ব্যক্তি করেনি, কোনো কিছু ডিসকাস করেনি। এখানে ভীষণ রকম একটা আন ইনকমপ্লিট একটা জিনিসকে ইন্ডিকেট করে, কমপ্লিট না, মানে একটা রিলেশনশিপ কমপ্লিটলি রিজন দিয়ে যদি মুভ অন করো তবুও বোঝা যায়, কিন্তু এখানে মনে হচ্ছে তোমার পার্সন তোমাকে একটা আনফিনিশ সিচুয়েশনে রেখে গেছে, যেখান থেকে দাঁড়িয়ে তুমি বুঝতে পারছো না কি করবে বা কি করা উচিত। যেখানে দাঁড়িয়ে ব্যক্তির মনে হচ্ছে যে আচ্ছা স্পেস সময়টা কেন আসলো, তিনি কিসের টাইম চাইছে, এখানে স্পেস কিসের জন্য এই ব্যক্তি স্পেস চাইছে, কিসের জন্য এই ব্যক্তি স্পেস চাইছে। Divine angel, divine universe help করুন ও গাইড করুন। কিসের জন্য এই ব্যক্তি স্পেস চাইছে? I need your help universe, please help করুন ও গাইড করুন। কিসের জন্য এই ব্যক্তি স্পেস চাইছে, কি কারণে এই ব্যক্তি স্পেস চাইছে? Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please. Space হচ্ছে অ্যাবসেন্সকে অনু এখানে বোঝাতে চাইছে। এই ব্যক্তি হয়তো তোমার ফ্যামিলি রেসপন্সিবিলিটি নিয়েছিল বা ফ্যামিলি করবার স্বপ্ন দেখিয়েছিল, বা আমি তোমার বাচ্চার দায়িত্ব নিতে চাই বা আমি তোমার দায়িত্ব নিতে চাই। এই ব্যক্তি কমিটমেন্টও দিয়েছিল রিলেশনশিপে, এই ব্যক্তি রেসপন্সিবিলিটি প্রতিশ্রুতি দিয়েছিল যে সে তোমার এবং তোমার ফ্যামিলির দায়িত্ব নেবে বা সারা জীবন পাশে থাকবে। সব রকম দিক থেকে এই ব্যক্তির যতটা সাপোর্টের প্রয়োজন হয় তোমার দিকে সব রকম সাপোর্ট করবে, ইমোশনালি সাপোর্ট করবে, ফিজিক্যাল ফিনান্সিয়ালি সাপোর্ট করবে, সব রকমভাবে সে টেক কেয়ার করতে চায় এই ব্যক্তি। কিন্তু আজকে সে তার রেসপন্সিবল রেসপন্সিবিলিটি দায়িত্বগুলো সে পূরণ করতে পারেনি বা পালন করতে পারেনি।
আজকে এমন কিছু সিচুয়েশন হয়ে গেছে যেখানে দাঁড়িয়ে ব্যক্তি তোমাকে বোঝাতে পারছে না তার মন মস্তিষ্কে কি চলছে। কারণ এই ব্যক্তি এমন একটা জায়গায় বা এমন একটা স্টেজে এসে আজকে দাঁড়িয়ে গেছে, না পারছে তোমাকে ভুলতে, না পারছে তোমাকে গিলতে। <laughs> বুঝতে পেরেছো? এরকম সিচুয়েশন হচ্ছে, তোমার কাছের মানুষটা না পারছে তোমায় ফেলতে, না পারছে তোমায় গিলতে। তার মনে হচ্ছে যে আমি যত জুড়ে যত দূরেই যাই না কেন, এ দেখো চেজারের এনার্জি, আমি যত দূরেই যাই না কেন আমি তোমাকে কখনোই ভুলতে পারি না। তোমার চিন্তা ভাবনা আমার মন মস্তিষ্কে ডেফিনেটলি চলে, আমি তোমাকে সত্যিই মিস করি। একটা অ্যাবসেন্স, একটা মানুষ অনু একটা মানুষের অনুপস্থিতি, কারণ তুমি তুমি তোমার জায়গাটা এক্স ওয়াই জেড যেই আসুক না লাইফে কেউ কিন্তু নিতে পারবে না। তুমি তুমি তোমার জায়গাটা তোমারই, এটা মাথায় রাখবে। তোমার জায়গা পৃথিবীর কোনো মানুষ নিতে পারে না, আমার জায়গা পৃথিবীর কোনো মানুষ নিতে পারবে না, সে যত ট্যারো রিডার আসুক না কেন। প্রত্যেকের জায়গা আলাদা আলাদা এই পৃথিবীতে, কারোর সাথে কারোর কোনো মিল নেই। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের অবস্থান আলাদা আলাদা। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি এই মানুষটাকে যেভাবে ভালোবেসেছিলে, যেভাবে আশ্বাস দিয়েছিলে, যেভাবে রেসপন্সিবিলিটি নিয়েছিলে তার ফ্যামিলির, তার বাচ্চার, তার সমস্ত কিছু ভালো মন্দের, তাকে ট্রাস্ট করেছিলে, আজকে কিছু কারণের হোক না কেন আজকে সেই মানুষটার সাথে যার সাথে এত কমিটমেন্ট, যার সাথে এত প্রতিশ্রুতি, সেই দিক থেকে যদি একটা গ্যাপ চলে আসে, দূরত্ব চলে আসে, আজকে যেটা তোমার মনের উপর এফেক্ট ফেলে, তাই না? আমি শুরুতে বলেছিলাম একটা সম্পর্ক কিন্তু একার হয় না, দুজনের একটা এফর্ট থাকে, দুজনের ইচ্ছেতেই কিন্তু একটা সম্পর্ক এগোয় সামনের দিকে। সে যে কারণেই দূরত্ব আসুক না কেন দুজনের ইচ্ছেতেই তো এগিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ব্যক্তি ডেফিনেটলি অ্যাবসেন্স, তো আমার অনুপস্থিতি। আজকে তুমি সাথে থাকলে হয়তো, তোমার সাথে সুস্থ সম্পর্ক থাকলে হয়তো তার জীবনটা বা তোমার জীবনটা আরও মেবি হয়তো সুন্দর থাকতে পারতো, কিন্তু আজকে হয়তো এনার ভুলের কারণেই আজকে তোমাদের সম্পর্কের মধ্যে এমন একটা দূরত্ব জায়গা তৈরি হয়েছে, না সে তোমাকে বোঝাতে পারছে না তুমি তাকে বুঝতে পারছো, এরকম একটা জায়গায় ব্যাপারটা চলে এসেছে যেখানে দাঁড়িয়ে তার মনে হচ্ছে I feel like a part of me is missing without you. আমি মনে করি তুমি আমার জীবনেরই একটা অংশ, তোমাকে ছাড়া আমার জীবনটা শূন্য। অ্যাবসেন্স, তোমার তোমার না থাকাটাকে এই ব্যক্তি ডেফিনেটলি খুব মিস করছে। কিন্তু এই ব্যক্তি ভীষণ রকম চেজিং এনার্জিতে রয়েছে। তুমি যেখানেই থাকো না কেন, যেভাবেই থাকো না কেন, যেরকম পরিস্থিতির মধ্যেই থাকো না কেন, কোথাও না কোথাও এই ব্যক্তি তোমার ব্যাপারে খোঁজ রাখার চেষ্টা করছে। কোনো সোশ্যাল নেটওয়ার্কিং মাধ্যম, রিলেটিভ হচ্ছে আরও বড় সোশ্যাল নেটওয়ার্ক, তার মাধ্যমে হতে পারে, বন্ধুবান্ধব সোশ্যাল নেটওয়ার্ক তার মাধ্যমে হতে পারে। এই ব্যক্তি কিন্তু কোথাও না কোথাও তোমাকে চেস করছে বা তোমার ব্যাপারে জানার চেষ্টা করছে, কিন্তু তোমাকে দেখাচ্ছে যে না, I don't want to chase anymore. আমি তোমাকে চেস করি না তো, আমি তোমায় ফলো করি না। কে বলেছে তোমাকে আমি তোমায় ফলো করি? একদম ফলো করি না। এরকম হাবভাব হতে পারে। এই ব্যক্তি ভেতর থেকে কিন্তু তোমাকে ভীষণ রকমভাবে মিস করে, ভীষণ রকম তোমার মানে ইম্পর্টেন্স বা তোমার একটা মানুষের অস্তিত্বকে অনুভব করে যে এই মানুষটা থাকলে আজকে আমার জীবনটা কী হতো, বা কেন আমার লাইফে এরকমটা হলো, কেন আমার জীবনে এই ঘটনাগুলো ঘটলো, কেন আমাদের সম্পর্কের মধ্যে এত দূরত্ব তৈরি হলো, আজকে কেন মানুষটা আমার সাথে নেই। একটা মিসিং এনার্জি প্রত্যেকের জীবনে থাকে কিন্তু, জানো তো, এই মিসিং এনার্জি ডেফিনেটলি এই ব্যক্তি ফিল করতে পারছে, যে কারণে এই ব্যক্তির ফিলিংস ফিলিংস অনুভূতি তোমার প্রতি থাকলেও সেই ব্যক্তি দেখা যাচ্ছে সেটাকে হাইড করছে, আড়াল করছে। এই ব্যক্তি কিন্তু নিজের একদম প্র্যাকটিক্যালি ফিলিংস যেটা বাস্তবে যেটা মনে করে তোমাকে নিয়ে বা তোমার প্রতি এই ব্যক্তির যেটা অনুভূতি, সে কিন্তু কখনোই সেটার বহির্প্রকাশ করে না বা জানায় না বা কোনো কিছু না। এই ব্যক্তি কিন্তু হাইড করছে। এখানে পরিষ্কার লেখা রয়েছে হোল্ডিং ব্যাক সিচুয়েশন, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে এই ব্যক্তি নিজের ফিলিংসকে বলতে চাইছে না বা নিজের সত্যিকারের অনুভূতিগুলো তোমার থেকে আড়াল করার চেষ্টা করছে। এই ব্যক্তি বর্তমান এনার্জিতে প্রচণ্ড ওভারহুইম সিচুয়েশনে আছে, কোনো কিছু নিয়ে অতিরিক্ত টেনশন, ডিপ্রেশন, স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে এই স্ট্রেস ওনাকে প্রচণ্ড নেগেটিভ করে তুলছে, প্রচণ্ড নেগেটিভিটি ফিল হচ্ছে, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে the stress from this is draining me. এই যে আমাদের সম্পর্কের মধ্যে সম্পর্ক নিয়ে এত টানাপোড়েন চলছে বা এত সমস্যা চলছে, সেটা আমাকে প্রচণ্ডভাবে ড্রেইন করে তুলছে বা আমার মধ্যে ভীষণ নেগেটিভিটি নিয়ে এসছে, ভীষণ স্যাবোটেজ এনার্জি দেখতে পাচ্ছি। তোমার পার্সন যাকে নিয়ে তুমি দেখছো, তার মনে হচ্ছে যে তার জীবনে কোনো কিছুই ভালো চলছে না, পুরো মেসড আপ সিচুয়েশন, সব কিছু ঘেটে ঘ হয়ে গেছে, জীবনে ভালো জিনিসটাও ভালো লাগছে না। ভীষণ রকম তোমার পার্সনের দিক থেকে আমি নেগেটিভিটিকে ফিল করতে পারছি, ভীষণ রকম। হতে পারে এই নেগেটিভিটি তোমরাও ফিল করতে পারো, কারণ এনার্জি তো, এনার্জি কিছু না কিছুভাবে একটা মানুষের উপর ভীষণ রকম টানকে তৈরি করে, ঠিক আছে? সেই টানটা তোমার পার্সনের সাথে যদি থেকে থাকে, তুমিও ফিল করতে পারবে যে তোমারও ভীষণ রকম লো এনার্জি ফিল হচ্ছে, কোনো কিছু ভাল লাগছে না, মন মেজাজ ভাল লাগছে না। একটা সম্পর্কের মধ্যে দিয়ে গেলে এত ঝড় যদি চলে যায়, তখন সেই ঝড়টা কারোরই, ঝড়ের প্রভাব প্রত্যেকের জীবনে পড়ে। একটা সম্পর্ক ভেঙে যাওয়ার যে প্রভাব, সে যতই দেখা বা যতই তার ফিলিংসকে হাইড করুক না কেন বা যতই সে না দেখানোর চেষ্টা করুক না কেন, প্রভাব প্রত্যেকের জীবনে পড়ে। এটা মানা যায় না যে তার জীবনে পড়ছে না বা তোমার জীবনে বেশি পড়ছে, কারোর কম কারোর বেশি প্রভাব পড়ে। একটা সম্পর্ক ভেঙে দেওয়াটা সাধারণ ব্যাপার নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ব্যক্তি ডেফিনেটলি বুঝতে পারছে যে তার প্রচণ্ড রকম স্ট্রেস ফিল হচ্ছে, কোনো কিছুই ভালো লাগছে না, অতিরিক্ত ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছে এবং অতিরিক্ত ডিপ্রেশন তার এনার্জিকে ভীষণ রকমভাবে ড্রেনিং করে নিচ্ছে, নেগেটিভ ফিল করছে, ভীষণ রকম নেগেটিভিটির মধ্যে দিয়ে যাচ্ছে এই পার্সন। আর ভীষণ রকম একটা ধামাচাপা অবস্থা ফিল করছে, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আর ভাল লাগছে না, I am so tired, ভীষণ রকম নেগেটিভ ফিল করছি, কোনো কিছু ভালো লাগছে না, কোনো কিছু ভালো হচ্ছে না।
তো এরকম সিচুয়েশন দেখতে পাচ্ছি তোমার partner. And bottom of the last card হচ্ছে রিইউনিয়ন। অনেকের ক্ষেত্রে সোল কন্ট্রাক্ট রিলেশনশিপে আছো তুমি, এই পার্সনের সাথে সোল কন্ট্রাক্ট সম্পর্কে আছো, যেটা আমি অনেক শুরুতে বলেছি, সবার শুরুতেই বলেছিলাম যে এমন কিছু না কিছু কানেকশন আছে যেখানে চাইলেই যে তাকে তুমি ডিলিট করতে পারো বা সে চাইলে তোমাকে ডিলিট করতে পারে, এটা একদমই নয়। আত্মার সাথে আত্মার সম্পর্ক থাকলে আমি যতই দূরে থাকি না কেন সেই মানুষটাকে মিস করবো। সে ভালো থাকলে আমিও ভালো থাকবো, সে খারাপ থাকলে আমিও খারাপ থাকবো। একটা প্রভাব পড়ে যদি সোল কানেকশন থেকে থাকে। তো তো এখানে ডেফিনেটলি তোমাদের সোল কন্ট্রাক্ট রিলেশনশিপ, যে কারণে তোমাদের তোমার পার্সনের নেগেটিভ এনার্জি ভীষণ রকম অবজার্ভ করতে পারছি। তোমাদের এনার্জি কেমন অবভিয়াসলি জানাবে। যে কারণে দাঁড়িয়ে এই পার্সন কিন্তু ডেফিনেটলি চাইবে ইন ফিউচার যে দেখো, এই ব্যক্তির ভালো লাগে এক্স ওয়াই জেড, তুমি যাকে দিয়ে রিডিংটা দেখছো না কেন, তার ভালো লাগা টোটালি তোমাকে নিয়ে। তুমি নেই এনার লাইফে, ইনি ভীষণ রকম নেগেটিভ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, কাউকে বোঝাতে পারছে না ওনার জীবনে কি চলছে। সব থেকে বড় কথা, উনি কাউকে এক্সপ্লেইন করতে পারছে না যে ওনার জীবনে কি চলছে বা উনি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। যে কারণে কিন্তু এই ব্যক্তিকে ডেফিনেটলি সোল কন্ট্রাক্ট রিলেশনশিপ হলে সোল কন্ট্রাক্ট রিলেশনশিপ হলে ডেফিনেটলি এই পার্সনকে কিন্তু তোমার জীবনে কাম ব্যাক করতেই হবে। এই ব্যক্তি তোমাকে ছেড়ে কখনোই থাকতে পারবে না, এইটুকুনি বলে দিলাম। কারণ এই ব্যক্তি যতই দেখাক আমি তোমাকে নিয়ে ভাবি না বা আমি তোমার ব্যাপারে চিন্তা করি না, এই ব্যক্তি সব সময় ডে ড্রিমিংয়ের কার্ড, এই ব্যক্তি সব সময় তোমাকে নিয়ে ভাবে, তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করে। I am always longing for you. এই ব্যক্তি ভীষণ অপেক্ষা করে যে তুমি হয়তো কল করবে, তুমি হয়তো মেসেজ করবে, তুমি হয়তো তার খবর নেওয়ার চেষ্টা করবে, তুমি হয়তো অ্যাকশান নেবে। এই ব্যক্তি অ্যাকশান ওরিয়েন্টেড কম। তুমি যাকে নিয়ে রিডিং দেখছো, মেবি এই ব্যক্তির মধ্যে কিছু ব্যাড হ্যাবিটস আছে, তোমরা সেটা জানো যে এই ব্যক্তি মেবি নিজের ফিলিংসকে জাহির করতে পারে না, বা মেবি এই ব্যক্তির মধ্যে প্রচণ্ড ইগো, বা মেবি এই ব্যক্তি খুব একটা ওপেন আপ নয়, মেবি এই ব্যক্তি সরি বলতে জানে না, এক্সেট্রা এক্সেট্রা। এই ব্যক্তির মধ্যে এই ব্যক্তি চায় যে তুমি তাকে কল করো, তুমি তাকে খুশি করার চেষ্টা করো, তুমি তাকে সরি বলো, নিজে দোষ না করেও তাকে সরি বলো, তাকে খুশি তাকে খুশি রাখার চেষ্টা করো। কারণ এই ব্যক্তি নিতে পারে না, মানে ডিপ্রেশন, অ্যাংজাইটি নিতে পারে না। কারণ এই ব্যক্তি কখনোই চায় না তুমি তার জীবন থেকে কাট অফ হয়ে যাও, দূরে চলে যাও, তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দাও। এই ব্যক্তি অপেক্ষা করে যাবে, কিন্তু অ্যাকশন ওরিয়েন্টেড কম। এটাই বললাম যে এই ব্যক্তি অপেক্ষা করে, এই ব্যক্তি পার্সোনালি ভালো নেই, এই ব্যক্তি প্রচণ্ড রকম নেগেটিভ এনার্জির মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু এই ব্যক্তি ওয়েট করে আছে তুমি তাকে কল করবে, তুমি তাকে ফোন করবে, এরকম ব্যাপার। ডে ড্রিমিংয়ের কার্ড, এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে চিন্তাভাবনা করে, কারণ because তোমার সাথে তার রিলেশনশিপের এমন একটা কেমিস্ট্রি বা এমন একটা বন্ধন আছে যেটা কখনোই প্যাশন যেটাকে বলে সেটা কখনোই ভুলবার না। কিন্তু কিছু কনফিউশন এই রিলেশনশিপটা নিয়ে তোমার পার্টনারের মাথায় এই মুহূর্তে চলছে, কিছু ধোঁয়াশা যেটাকে বলা হয় ধোঁয়াশা, কিছু ধোঁয়াশা এই ব্যক্তির মাথায় ডেফিনেটলি চলছে, যে কারণে এই ব্যক্তি তোমাকে কিছু বলতে চাইলেও সেইভাবে কমিটমেন্ট বা ক্ল্যারিটি দিতে পারে না বা দিতে পারছে না, কিন্তু ইন ফিউচার ডেফিনেটলি এই ব্যক্তির কনফিউশন দূর হয়ে গেলে ডেফিনেটলি সে কিন্তু আলটিমেট সোল কন্ট্রাক্ট রিলেশনশিপ হলে তোমার কাছে সে ফিরতেই চাইবে, তোমার সাথে সে সম্পর্কটা ঠিক করার কথা চিন্তা ভাবনা করবে, এটা দেখা যাচ্ছে। ঠিক আছে, দেখে নেবো তোমার পার্সনের কোনো লাভ মেসেজ, তোমার পার্সন তোমাকে কোনো কিছু বলতে চায় কিনা, কারণ ই ইররেসপে irreplicable the way you love can never be match. কারণ তুমি যে ভালোবাসা দিয়েছো বা তুমি যে জায়গাটা দিয়েছো সেই জায়গাটা কখনো এই ব্যক্তিকে কেউ দিতে পারবে না বা কেউ কারোর কাছ থেকে এই ব্যক্তি সেটা পাবে না কখনোই, তোমার কাছ থেকে যে জিনিসটা এই ব্যক্তি পেয়েছে। ঠিক আছে, চলো দেখে নেবো লাভ ওরাকেল কার্ড থেকে তোমার পার্সনের কোনো লাভ মেসেজ দেখে থেকে থাকলে সে কোনো যদি মেসেজ দিতে চায় কি মেসেজ হতে পারে তার দিক থেকে সেটা আমরা দেখব। চলো দেখে নিই। ডিভাইন এঞ্জেল, ডিভাইন ইউনিভার্স, এই মুহূর্তে আমাকে হেল্প করুন, গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু বান্ধব, আমার দাদা দিদি ভাই বোন যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার পার্সোনাল লাভ মেসেজ কি আছে, কি বলতে চায় সে, না বলা কিছু কথা please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide. কি আছে love message? I am better with my mind than my heart. এই ব্যক্তি মনের দিক থেকে খুব একটা ভালো নেই। আমি বললাম না এই ব্যক্তি দেখানোর চেষ্টা করতে পারে সে ভালো আছে, কিন্তু মাইন্ডে সে অ্যাক্টিভ থাকলেও মনের দিক থেকে এই ব্যক্তি ডেফিনেটলি খুব একটা ভালো নেই। কারণ এই ব্যক্তি মনে করে তার জীবনে কোনো কিছুই খুব একটা ভালো চলছে না, সে কখনোই তোমাকে বোঝাতে পারবে না তার অবস্থান কি, কখনোই সে কখনো হয়তো তুমি তার জায়গাটা বুঝতে পারবে না বা সে তোমার জায়গাটা বুঝতে পারবে না। এমন কিছু একটা ব্যাপার আছে এই ব্যক্তির লাইফে, প্রচণ্ড কনফিউশন আছে, থার্ড পার্টি রিলেটেড ইস্যু আছে, যে কারণে এই ব্যক্তি ডিসিশন নিতে পারে না, ক্ল্যারিটি দিতে পারে না, কমিটমেন্ট দিতে পারে না। অনেকের ক্ষেত্রেই ব্যক্তি সিদ্ধান্তে আসতে পারে না, I can't make a decision, আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারি না, because I am stuck in vision of us together. কারণ আমি তোমাকে ছাড়তে চাইলে ছাড়তেও পারি না, ভুলতেও পারি না। I can't come to you no, তুমি আমার কাছে আসতে পারো না, কারণ আমাদের রিলেশনশিপের মধ্যে কিছু তো এমন মুমেন্টস ছিল যেটা না ভোলার মতন। সেই টুগেদারনেসটা আমার প্রত্যেকটা মুহূর্তে মনে থাকে বা মনে পড়ে, কিন্তু don't wait for me please. এখানে অনেকের পার্সন চাইছে মেবি যে ব্যক্তি তোমাকে জানে যে কমিটমেন্ট দিতে পারবে না, হয়তো ইন ফিউচার সে তোমাকে কনফিউশনের মধ্যেই রাখবে, কারণ তার লাইফে ক্ল্যারিটি নেই, সে নিজেই ধোঁয়াশার মধ্যে আছে। তো সেই কারণে এই ব্যক্তি চায় না যে তুমি তার জীবনে আর ফিরে আসো, এরকমও অনেকের পার্সন মনে করে।
কারণ I can't handle your love. তোমার ভালোবাসাকে কোথাও না কোথাও সে ধরে রাখতে পারেনি আর পারবেও না সে মনে করে। I I can't promise anything, কারণ এই ব্যক্তি এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে সেরকম কমিটমেন্ট বা প্রতিশ্রুতি দিতে চায় না, যেটা এখানে অনেকেই চায় যে একটা সম্পর্কের মধ্যে, অনেকে না সবাই চায় একটা সম্পর্কের মধ্যে যে কমিটমেন্ট দিয়েছে সেই কমিটমেন্টটা মানুষ ধরে রাখুক বা সেই কমিটমেন্টটা নিয়ে এগিয়ে চলুক। কিন্তু তোমার পার্সনের দিক থেকে যে কমিটমেন্ট ছিল, যে প্রমিস ছিল তোমার প্রতি, সেই প্রমিসটা সে রাখতে পারেনি। I can't promise you anything, কোনোভাবেই সে প্রমিসটা ধরে রাখতে পারেনি, তোমার ভালোবাসাকে ধরে রাখতে পারেনি। বেশিরভাগ ক্ষেত্রে এই ব্যক্তি পারেনি জিনিসটা ভীষণ রকম আসছে, যে সিদ্ধান্ত নিতে পারেনি। তো অনেক অনেক ব্যর্থতা আছে এই পার্সনের দিক থেকে তোমার প্রতি। এই পার্সন তোমাকে নিয়ে ভীষণ রকম মাইন্ড থেকে ভাবে, এক এক সময় হার্টকে ইউজ করে না, ভীষণ রকম লজিক্যালি চিন্তাভাবনা এই ব্যক্তি ভীষণ রকম করে, যে কারণে তার মনে হয় যে don't wait for me, please আমার জন্য ওয়েট করো না, কারণ আমি তোমাকে সেই কনফিউশন দূর করতে পারবো না, আমি তোমাকে কমিটমেন্ট দিতে পারবো না, আমি তোমার কমিটমেন্ট ধরে রাখতে পারিনি, আমি তোমাকে ক্ল্যারিটি দিতে পারিনি, আমি তোমার ভালোবাসার যোগ্য না, আমি তোমার ভালোবাসাকে রেসপেক্ট করতে পারিনি। আর no one understands me but you, কেউ আমাকে বুঝতে চায় না বা কেউ আমাকে বুঝতে পারেনি, কিন্তু তবুও তুমি আমাকে সাপোর্ট করতে, বুঝতে চাইতে। I wish to be like you, কাশ আমি তোমার মতন হতে পারতাম। কারণ তোমার পার্সন ফিল করে why do I deserve someone like you. এই ব্যক্তি ফিল করে তুমি তার থেকে অনেক ভালো মানুষকে ডিজার্ভ করো তোমার লাইফে, কিন্তু এই ব্যক্তি মনে করে এই সম্পর্কে যা আছে সব কিছু ওভার হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আর কিছু করার নেই। এই ব্যক্তি চাইলেও তোমার কাছে ফিরতে চাইলেও ফিরতে পারবে না। এই ব্যক্তি নিজেও ভালো নেই, এই ব্যক্তির অনেক ফিলিংস, অনেক অনুভূতি তোমার প্রতি আছে। I need to hold back my true feelings for you. অনুভূতি ফিলিংস তোমার প্রতি আছে, কিন্তু অনুভূতিকে সে হাইড করে, হোল্ড করে রাখে, বলতে চায় না, এক্সপ্রেস করে না। অনেক রকম ব্যাপার আছে এই পার্সনের দিক থেকে, অনেক রকম ধোঁয়াশা রয়েছে। এই ব্যক্তির জীবনে অনেক প্রবলেমও আছে এবং প্রচণ্ড নেগেটিভ বা টক্সিক একজন পার্সন হতে পারে, যে তার লাইফে মানে ফিলিংস থাকলেও সে কোনো না কোনো কারণে সে সেটাকে সবসময় হাইড করার চেষ্টা করতে থাকে বা আড়াল করার চেষ্টা করতে থাকে। ভীষণ এক এক সময় প্র্যাকটিক্যালি চিন্তাভাবনা করে, কারণ এই ব্যক্তির মধ্যে পারবো না, হবে না ব্যাপারটা ভীষণ বেশি ফিল করি। মানে আমি তোমাকে হ্যান্ডেল করতে পারবো না, বা আমি তোমার ভালোবাসাকে হ্যান্ডেল করতে পারবো না, বা আমি সিদ্ধান্ত নিতে পারবো না, বা আমি এটা করতে পারবো না, বা আমি এটা দায়িত্ব নিতে সক্ষম নই, পারবো না, হবে না, এই ব্যাপারটা তোমার পার্সনের দিক থেকে ভীষণ বেশি আসছে, কনফিউশনটা ভীষণ বেশি আসছে, যেই কারণে অনেকের পার্সন হয়তো বলছে যে মেবি আমার জন্য ওয়েট করো না, তুমি তোমার মতো মুভ অন করো, আর বা গাইডেন্সও হতে পারে don't wait for me. তো দেখা যাক যদি সোল কন্ট্যাক্ট সম্পর্ক সত্যি হয়ে থাকে, কারণ তোমাদের সম্পর্কটা is it over, এখনও মনে হয় যে সব কিছু শেষ হয়ে গেছে, আদৌ কি কোনো দিন ঠিক হবে, আদৌ কি সম্পর্কে কোনো পরিবর্তন আসবে, সব কিছুই একটা জিজ্ঞাসা চিহ্নর মধ্যে দাঁড়িয়ে আছে।
Why can't why can't I move on from you? তোমাদের মনে হয় কেন আমি তার থেকে মুভ অন করতে পারছি না, কেন এগোতে পারছি না, কেন পিছোতে পারছি না, কেন কোনো ডিসিশান নিতে পারছি না, অনেক কিছু নিয়ে ভীষণ প্রবলেম সাফার করছো তুমি এবং তোমার ব্যক্তি দুজনেই। না তোমার পার্সন তোমাকে বুঝতে পারছে বা তোমার সিচুয়েশানকে বুঝতে পারছে না, তুমি তাকে বুঝতে পারছো। No one understand me but you. বা তোমার পার্সন এটা বোঝাতে চায় যে তার প্রতি তোমার প্রতি তার প্রতি তোমার ফি তুমি হয়তো সেই গুরুত্বটা বা তার ভালো মন্দটা যতটা বোঝো অন্য কেউ ততটা বোঝে না। অনেক কিছু প্রবলেম আছে তোমাদের রিলেশনশিপে। আর তোমার পার্সনের ভীষণভাগ ক্ষেত্রে হবে না, পারবো না, দেখছি, হোল্ডে রাখা, স্পেস চাই, এই রকম ফিলিংস আমার ভীষণ রকম মানে আসে। কারণ কনফিউশন তো ডেফিনেটলি রয়েছে, গ্যাপ চাই, সময় চাই, আরও টাইম চাই, কী করবো সিদ্ধান্ত নিতে আমার সময় লাগবে, এরকম ফিলিংস আসছে। এই ব্যক্তি তোমার প্রতি অনুভূতি আছে কিন্তু সেটাকে হাইড করে, বারবার করে আড়াল করে, কিন্তু দেখায় যে না আমি তোমাকে নিয়ে লজিক্যালি ভাবছি, কিন্তু এই ব্যক্তির কিন্তু রোম্যান্টিক ফিলিংস তোমার প্রতি ডেফিনেটলি কাজ করে দেখা যাচ্ছে। ঠিক আছে, আজকের মতো রিডিংটা এখানেই শেষ। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আবার কালকে সকালের রিডিংয়ে। আজকের মতন এতটুকুই, শুভরাত্রি। যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। ঠিক আছে, টাটা, গুড নাইট।